এ সন্তান কেমনে রে আম্মা আব্বারে ভাত খাওয়াও না, কেমনে রে আম্মা আব্বারে এক সপ্তাহে বের করে এক সপ্তাহ বের করে আলাদা করে দাও, কেমনে রে মা সকালবেলা এক ঘরে ভাত খায়, দুপুর বেলা আরেক ঘরে ভাত খায়, একটু কি মায়া লাগে না? আম্মা আব্বা তো তোমরা আলাদা করছে না, আম্মা আব্বা নতুন কোনো জামা কাপড় পরে নাই, আম্মা আব্বা তুমি সন্তানদের দামি জামা কাপড় পরাইছে, আজকে তোমার ওই বাবা কবরে, তোমার কাছে টাকার অভাব নাই, মা বাপরে একটু দামি জামা কাপড় পরাইতে পারো না। আজকে মাহফিলের উদ্দেশ্যে তোমার এলাকায় কত মানুষ ঘোরাফেরা করে, কত মানুষ তোমার চোখের সামনে দিয়া ঘুরে, কিন্তু তুমি তো তোমার আব্বা আম্মারে তোমার চোখ দিয়া দেখো না। আগে আম্মা আব্বার কাছ থেকে পাঁচ দশ টাকা চায়া চায়া নিতা, এখন মা কবরে, এখন বাবা কবরে, আব্বাটারে একশোটা টাকা চা খাওয়ার জন্য তুমি হাতে তুলা দিতে পারো না, দিবা কেমনা রে? ওই আম্মা আব্বা তো অন্ধকার কবরে। আজকের মাহফিলে যারা বসছেন, মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি একটা গ্যারান্টি দিয়া যাই, আগামীকালকে যদি দোকানের মধ্যে বৈশা বৈশা দেখো এলাকার বয়স্ক মানুষরা বলতেছে, হে আমার ছেলে কোনোদিন আমি বাপের লগে অন্যায় করছে না, শামীম রেজার ওয়াজ শুই না, আমার ফুতে আইয়া রাত্রবেলা আমার পায়ের মধ্যে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিলটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। হুজুর আম্মা আব্বার পায়ে ধরে মাপ চামু দূরের কথা, আমি দুই ঈদের সময় আম্মা আব্বার পায়ে ধরে সালাম হইতে করি না। এ সন্তান আম্মা আব্বার পায়ে ধরে সালাম করো না, কিন্তু আল্লাহর নবী শিখিয়া দেয় আম্মা আব্বার কদমে চুমা দিলে জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাওয়া যায়। ওয়াদা করো রে, যাদের বাড়িতে আব্বা আছে, যাদের বাড়িতে আম্মা আছে, এখান থেকে যাইয়া আম্মা আব্বার কদমটার মধ্যে দইরা দইরা চুমু খাইবা, আম্মা আব্বার কদমে দইরা মাপ চাইবা। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইব, হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইব, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? হুজুর যাদের বাড়িতে আব্বাই আছে তারা বাড়িতে যাইয়া আব্বার পায়ে ধরে মাপ চাইব, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? এ সন্তানের দলেরা, আম্মা আব্বা কবরে চইলা গেছে, আগে বাড়িতে যাইলে দেরি হইলে আব্বা বাড়িতে আর রাস্তার মধ্যে বারবার আসতো, মা ঘরের দরজাটার মধ্যে বইসা থাকতো। এখন রাত্রবেলা বাড়িতে গেলে বাপগুলা স্ত্রী রাইখা দিয়া নিজের মতো করে ঘুমায়, ডাকলেও ঘুম থেকে সজাগ হয় না। এমন মা কার জানি অন্ধকার কবরে, চিন্তা করবা না রে সন্তান, এমন মা যদি কবরে থাকে, এমন বাবা যদি কবরে থাকে, একটু পরে মুনাজাত হইয়া যাবে। আখিরি মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবী আমার জানে এদের উম্মত, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে যদি চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া ওই সন্তান তার মায়ের জন্য বাবার জন্য কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। পর্দার অন্তরালে কত মাইয়ারা কামাল কান্দি পাঁচ কিত্তায় আসছে, এলাকায় মাহফিল হবে, মাহফিলের মধ্যে আম্মা আব্বার জন্য দোয়া করবে। অনেকে বাড়িতে আইসা তারা তারার মার মুখ দেখছে না, বাবার মুখ দেখছে না। ও আল্লাহ, আজকের মাহফিলের উসিলায় আপনি না বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে এবং নেক আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা দুনিয়াতে সবচাইতে উৎকৃষ্ট বান্দা। আল্লাহ, আমরা আমাদের জীবনে কত নেক কাজ করছি আমরা জানি না, আমরা দাবি করি আমরা ইমানদার। আল্লাহ, আমরা ইমানের দৌলত দিয়ে আপনার কাছে ফরিয়াদ জানাই, আজকের মাহফিলের উসিলায় আপনার আম্মা আব্বার কবর আযাব মাফ করেন, বংশের কবর আযাব মাফ করেন, মরণের আগে আমাদেরকে মক্কা মদিনা নসিব করেন। আল্লাহ যেন নসিব করে, জোরে বলেন আমিন। আসলেন নবী এই দরাতে রহমত বরকত নিয়ে, আসুন সবাই তাজিমে সালাম দেই ওই নবীরে, ইয়া নবী। করবেন সামনে গাইতাম এরা আবদার, একটু মোহাব্বত আমার সাথে পড়েন। আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরাই আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরাই আমার।
শোনেন বাবা, নামাজ না ফইরা, হারাম খাইয়া, পরের হক খাইয়া মসজিদের ফাঁসে যদি কবর হয়, পিড়া কি কম হইব? একদিন আমি আসরের সময় ক্লান্ত হওয়াতে, অসুস্থ হওয়াতে শুইছি, পরে আমার শরীরের পশমগুলো একবার দাঁড়ায় গেছে ভয় লাগাতে। পরে আমি এই কবরের কথা স্মরণ করে আমি নিজে লিখছি আর কি, কারণ আমরা নিজের পারিবারিক কবরস্থানটা মসজিদের পাশে, তখন আমি এটারে একটু ইয়া করে মিল করে মিলিয়ে লিখছি আর কি। তারপরে আমার সাথে পড়েন, এটা আমি লিখছি মোটামুটি। এ আমার এক কি কয় ম্যাজিস্ট্রেট আমার কয়, হুজুর আমরা যে টিকটকে দেখা যায়। আমি বললাম টিকটকে আমারে দেখেন, আমি তো চালাই না, আমারে দেখেন করতে হবে। কয় হুজুর আপনি যে একটা gojol গান আমার জায়গা হইব নি, আমি এটা দেখছি টিকটকে। আমি চাচ্ছি না, তাহলে ফলাই না চাচ্ছি। আমি চলো যে এটার মাধ্যমে যদি টিকটকে অনেক বেহায়া নারীরা উলঙ্গ অবস্থায় নাচানাচি করে, ঘরের বেডি লইয়া টিকটক করে, ব্লগ করে, এর থেকে বালা কোরআন সুন্নাহর কথা প্রচার হইতে তার বালা না। আল্লাহ যেন কবুল করে, জোরে কোনা আমিন। তো মহাব্বতে পড়েন, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই তোমরা যাবে রে বলিয়া। কষ্ট হইল সাড়ে তিন হাত মাটি দিও খুইরাই আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা মসজিদের পাশে আমার মসজিদের কবর দিও কইরাই আমার। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, রঙিন জামা কাপড়ে সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় সাদা দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের কবর দিও কইরাই আমার। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া। তোমরা রে দুয়ার মাঝে শরিক রাখিও করিয়া আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে, আমার মসজিদের কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মাগো মা, আমার মরার পরে তোমরা কাইন্দ না জরাইয়া, কোরআন পয়রা দোয়া কইরো সন্তানের লাগিয়া। মাগো মা, আমার মরার পরে তোমরা কাইন্দ না লুটিয়া, আমার লাগি দোয়া কইরো সবাই কোরআনে পয়রা, যেন আমি তা ভালো থাকি কবর দেশে যাইয়া আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে, আমার মসজিদের কবর দিও। আল্লাহ তাআলা সবাইকে ঈমানের সাথে মরণ দান করুন।